যার দৌলতে আমি আদ্যাপীঠ দেখতে পারলাম, যে আমাকে নিয়ে গেছে, ও না হলে আমি আদ্যাপীঠের ভেতরে যেতেই পারতাম না। প্রত্যেকবার ওই বাইরে থেকে ঘুরে মন্দির দেখে ভোগ খেয়ে চলে যাই। তো আগে দেখুন চুলের খোপা বানিয়েছে, কত সুন্দর।
আমি সুপর্ণা, এই দেখুন আমপান্না খাচ্ছি। আমি বসে আছি দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের এক নম্বর বালিকাশ্রমে।
দক্ষিণেশ্বর রামকৃষ্ণ আদ্যাপীঠে আমি আসলাম, সংঘ আদ্যাপীঠে। এখানে প্রথম ঢুকছি এখন, সব কিছুই দেখানোর ইচ্ছা রইল। জানি না কতটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তবে ইচ্ছে আছে আমি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব।
নাট মন্দির, নাট মন্দির বাইরে থেকে এখানে
হ্যাঁ, নাট মন্দিরের এই বাইরে থেকে আমি প্রথম গেটে ঢুকলাম। এইখানে দেখুন আদ্যাপীঠের যে চ্যারিটেবল ডিসপেন্সারি আছে, সেটাতেও আমি এসেছি, কিন্তু ভেতরে ছবি তোলার তো পারমিশন পাইনি। চেষ্টা করছি যদি পারি আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে
কেমন? আদ্যাপীঠের দক্ষিণেশ্বরের এক নম্বর রামকৃষ্ণ সংঘর বালিকা আশ্রম, এটার মধ্যে আমি যাচ্ছি। এখানে সব যারা একদমই বালিকা তারা থাকে।
মায়েদের তত্ত্বাবধানে।
হ্যাঁ, হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি কোথায় এসেছি জানেন? আজকে এসেছি আমি আদ্যাপীঠে। কিন্তু আদ্যাপীঠে আসার আজকে ধরনটা কিন্তু অন্য। অন্যবার কি হয়, বন্ধুদের সঙ্গে আসি আর সবার সঙ্গে, অনেকের সঙ্গে আমি অনেকবার এসেছি। মনে করুন আমি যতবার এসেছি আদ্যাপীঠে ঘুরতে এসেছি, তারপরে বন্ধুদের সঙ্গে এসেছি, কিন্তু কি করেছি, আমি ওই মন্দিরের ঠাকুরকে দেখেছি, মা ভবতারিণীকে দেখেছি, তারপরে কুপন কেটে ভোগও খেয়েছি, সব কিছুই করেছি, কিন্তু আমার সেটা বালিকা আশ্রমের এটা স্কুল, এই ভেতরে সব জায়গা আছে, বাচ্চারা থাকে, সন্ন্যাসিনী মায়েদের তত্ত্বাবধানেই থাকে।
এখানে বাচ্চারা থাকে, সন্ন্যাসিনী মায়েদের তত্ত্বাবধানে থাকে।
এইটা হচ্ছে স্কুল। এছাড়া রান্নার জায়গা সমস্তই ঘুরে ঘুরে দেখছি, কিন্তু সমস্ত দেখানো সম্ভব হচ্ছে না, সব জায়গায় তো ছবি তোলা বারণ। তো আমি চেষ্টা করছি যতটা দেখানো যায়। এই বালিকা বিদ্যা মন্দিরে একটা সরস্বতী মন্দির রয়েছে, আদ্যাপীঠের বালিকা আশ্রম।
না, এটা বালিকা বিদ্যালয় না, আদ্যাপীঠের বালিকাশ্রমে, বালিকাশ্রম।
তো এখানে একটা সুন্দর সরস্বতী মূর্তি রয়েছে, সবাই এখানে পুজো অর্চনা করে। শ্বেত পাথরের একদম। দেখুন পড়াচ্ছেন, টিচার পড়াচ্ছেন একদম ছোটদের। এছাড়া তো বাইরের স্কুলটাও দেখালাম।
মুখটা তুমি করেছিলাম, ওইটাও দেখো।
এক নম্বর বালিকা আশ্রমের ভেতরে আমি ঘুরে ঘুরে দেখছি সব জায়গাগুলো। দেখুন এখানে মা আছেন, সন্ন্যাসিনী মা।
সন্ন্যাসিনী, এই সন্ন্যাসিনীর লক্ষণ, ওনা আমাদের বসতে দিচ্ছে।
সত্যি মায়েরা আশ্চর্য, উনি আমাদের বসতে দিয়েছেন।
আগে অতিথি সেবাই করতে হয়।
উনি এই বালিকাদের সমস্ত এনারাই এই আশ্রমের এনে আছেন, আমাদের মা, ওনারাই দেখাশোনা করেন, ওনাদের তত্ত্বাবধানেই থাকে সব বাচ্চারা।
এখানে কি বলো, ব্রহ্মচারিণী দীপালি দেবী।
আচ্ছা শোনো মা, তুমি তো এখানে এই বালিকা এক নম্বর বালিকা আশ্রমে রয়েছো, তো তুমি কতদিন আছো?
হুম, আমি তিরিশ বছর হলো।
তাই, তোমার নাম কি?
আমার নাম দীপালি ভট্টাচার্য।
তো তুমি এখানেই থেকে গেছো একদম সেই তখন থেকে?
এখানে থেকে তখন থেকেই থেকে গেছি।
হ্যাঁ।
আর ব্রহ্ম ব্রহ্মচর্য নিয়েছি এখানে, মানে এখানে এখানে আমার এখন সারাদিনে রয়েছে ঠাকুর ঘর, পুজো আর মেয়েদের দেখা।
আচ্ছা, কি করো তুমি এখানে সারাদিন? হুম, মেয়েদের দেখাশোনা করতে হয়।
হুম,
আগে কি মেয়েদের পড়াতেও নাকি এক শুধু দেখ পড়াতে?
হ্যাঁ, মেয়েদের পড়াতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, মেয়েদের আগে পড়াতাম, এখন আর পড়াই না। এখন এই দুর্বাই পড়ায়, দুর্বা পড়ায়, দুর্বা দেখাশোনাও করে, আমাকে একটু ইয়েও করে।
তো এক নম্বরে কোন ক্লাস অবধি পড়ানো হয়?
আর এখানে ফাইভ পর্যন্ত
ফাইভ পর্যন্ত পড়ানো হয়। এখন তো সব স্কুলে রয়েছে তাই না?
স্কুলে রয়েছে। হ্যাঁ, আজকে স্কুল খুললো তো।
ঠিক, হ্যাঁ, ঠিক আছে মা।
এখানে সব বাচ্চা কিন্তু পুরো অনাথ নয়, অনেকের পরিবার আছে, কিন্তু পরিবারে থাকার মতো উপযুক্ত
হ্যাঁ, সবাই অনাথ না,
আচ্ছা
ব্যবস্থা নেই,
অনেকে বাবা মা আছে, হয়তো কাজকর্ম করতে যাচ্ছে, গিয়ে দেখতে পাচ্ছে না, তখন তাদেরও দিয়ে যায়।
আচ্ছা, তো এই খরচা তো দিতে হয় কিছু?
খরচা দিতে হয়, বারোশো টাকা করে দেয়।
হ্যাঁ, মিশনের মতন আর কি, যেমন থাকেও তারা এখানেই,
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা করে দেয়, আর বারো হাজার।
থাকা খাওয়া সব,
পড়াশোনাও করে।
হ্যাঁ, এখানেই পড়াশোনা করে, এখানে পড়াশোনা করে, গান বাজনাও শেখানো হয়, নাচ শেখানো
বাহ, খুব ভালো। বাহ
নাচ গান সব।
হয়।
মা, তোমার সঙ্গে দেখা হলো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
শুধু তাই না, লোকজনকে ধরে ধরে রান্না করে করে জোর করে খাইয়ে দেয়।
এটা তো মা মায়েদের আশ্রমে থেকে ওনাদের যে দীক্ষিত, ওনাদের এটা
হ্যাঁ, এটা তো করতেই হয়।
এই যে এই যে বিস্কুটের প্যাকেট ট্যাকেট সব কিছু দিয়ে দেয় আমাদের।
ধর্ম, ওনারা সবাইকে সন্তান মতন দেখেন না।
এই যে এসব আমাদের যত ব্যাপার সব দিয়ে দেয়।
আমাকেও দিয়েছেন উনি দুটো বিস্কুটের প্যাকেটও, খালি মুখে কাউকে ফেরান না।
হুম,
এই হচ্ছে মা সারদাময়ী। মায়ের পরে এখানে যারা থাকবেন তারা তো ওই ধর্মেই দীক্ষিত।
হ্যাঁ,
তো হ্যাঁ,
তুমি যে ইন্টারভিউ নেবে দুবার, তাই না?
তা তোমার নেবে না কেন?
হ্যাঁ, আমি
ঠিক আছে, আমি আরও দেখি ঘুরে।
বড় পরিচয়
আচ্ছা মা, তুমি বলো, এই আদ্যাপীঠ মন্দিরে তুমি কতদিন আছো এই বালিকা বিদ্যালয়ে এক নম্বরে
বালিকা বালিকাশ্রম
আমি সেই চুরানব্বই সালে এসেছি।
বালিকাশ্রমে? চুরানব্বই সালে। তুমি এখানে কি করো সারাদিন?
আমি মেয়েদের মেয়েদের দেখাশোনা আছে,
আর
মন্দিরে
আর ওই মন্দিরে কাজ করি।
মন্দিরের সব পুজোর, ও মন্দিরের ভোগ ঠোগ রান্না এগুলোর মধ্যেও থাকো?
আমাদেরই নেই ওপরে যায়, সব নয়, কিছুটা করে। ও সেগুলো ওরা করে।
আচ্ছা, তাই এমনি দেখ পুজো টুজোর সব জোগাড় করা এগুলো করো
হ্যাঁ
বিশাল বড় ঘর তো।
তো? মা আদ্যা মায়ের সব মন্দিরের পুজোর জোগাড় করো বালিকা।
আড্ডা মানে এই বালিকাশ্রমে আর একটি মন্দির আছে, আর একটি মন্দির আছে, ঠাকুর ঘর আছে।
আচ্ছা, এই সারাদিন তোমাদের এই করেই কেটে যায়।
হ্যাঁ,
সকালে কটায় ওঠো?
সকাল ভোর।
চারটে থেকে সাড়ে চারটের মধ্যে,
চারটে থেকে সাড়ে চারটে। একদম রাতে শুতে যাও কখন?
সাড়ে দশটা হয়,
সাড়ে দশটা। আর এমনি তোমাদের শরীর টরীর খারাপ যদি হয়, অসুস্থ হও, বিশ্রাম করতে পারো?
এই চলে যায় কোনো রকম।
তখন তোমাদের বিশ্রাম, মানে তখন থাকো কিছুদিন, মানে যদি তোমার এখন আর জ্বর ঠর হয়, তুমি তো কাজ করতে পারবে না, ঠাকুরের ইচ্ছে হয় না।
সেরকম সেরকম হয় না।
তো এগুলো সবই ঠাকুরের দয়া, তোমাদের দিয়ে করাচ্ছে মানে ঠাকুর তোমাদের সবাই মাথার উপরে আশীর্বাদ আছে।
বলো তোমার হীরের টুকরো মেয়েছে বাচ্চাগুলোর কথা বলো।
না, আর বা সে তো করবেই।
বাচ্চাগুলো কি দুষ্টুমি করে?
তারপরে বাচ্চাদেরকে টাইমে খাওয়ানো টাওয়ানো এগুলো সব দিতে হয় নাকি?
হ্যাঁ, সেগুলোও দিতে হয়।
সময় সময় বেল পড়ে ওরা সবাই চলে আসে। আচ্ছা, রাতে সবাই যখন শোয় তখন তোমরা সবাই বকো একসঙ্গে শোয় কি না?
না, একসঙ্গে বলতে ওদের আলাদা আলাদা বিছানা।
আচ্ছা, প্রত্যেকের আলাদা আলাদা আছে।
প্রত্যেকের আলাদা আলাদা বিছানা আছে, একই একই ঘরে।
মানে ঘুমটা আর কি বলছি, একসঙ্গে না ঘুমাই চাচাই, একটু
হ্যাঁ, চেঁচায়।
সে তো চেঁচাতেই হবে।
চোখ বন্ধ কর, লাইট নিভিয়ে দেবো,
আচ্ছা,
হুম,
আর ওরা সব লাইট জ্বালিয়ে দিই, ঘুমা।
খুব ভালো তোমরা আছো বলে আজকে এখন দেখো সবাই তো এখানে অনাথরাই থাকে তা তো নয়, অনেকের বাবা মাদের অসুবিধা বলেও রেখে যায়। তো তোমাদের দায়িত্বে রেখে যায় মানে কতটা নির্ভর করে তোমাদের ওপর। তোমরা একদম নিজের মায়ের মতন স্নেহও করো, ভালোবাসো, শাসনও করো। খুব ভালো, এইভাবে তোমরা জীবন কাটিয়েছো, খুব ভালো তোমাদের।
দিদা বলে, দিদা। এখন সুপর্ণা, এই দেখুন আমপান্না খাচ্ছি। আমি বসে আছি দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের এক নম্বর বালিকাশ্রমে। এক সন্ন্যাসিনী মা, দীপালি মা, আর এই যে দেখতে পাচ্ছেন, আর দুর্বা দিদি। দুর্বা দিদির সন্ন্যাসী নামান্ত্র আছে, কিন্তু বলি না, দিদি বলি। তো এখানে আমার উচিত ছিল যে তাদের সেবা করে উল্টে দেখুন শরবত, এই দেখুন বিস্কুট, এইসব এইসব এইসবগুলো ওরা আমাকে দিয়েছে খেতে। আর যিনি ভিডিও করছেন তিনিও বাদ পড়েননি, তিনি আড়ালে আছেন, তাই জন্য আপনারা জানতে পারছেন না। তিনি আমার আগে এক গ্লাস শরবত খেয়েছেন আর দুটো বিস্কুট ব্যাগে ঢুকিয়েছেন, আমি দেখেছি। এখন
তুমি এবার বলো তুমি এখানে কিভাবে জড়িত, কবে থেকে?
আমি এখানে জড়িত মানে আদ্যাপীঠ, মানে যেদিনকে আদ্যাপীঠ মন্দির উদ্বোধন হয় সেদিন মায়ের অঙ্গে, শ্রী অঙ্গে যে সমস্ত অলঙ্কার ছিল তার মধ্যে একটি অলঙ্কার আমার দের আমার পারিবারিক, মানে আমাদের পরিবার থেকে এসেছিল, যে বংশের আমি মেয়ে সেখান থেকে। তো তিন কুলের সঙ্গে সম্পর্ক, আমার পিতৃকুল, আমার মাতামহ বরাবর আমার মাকে নাকি শৈশবে নিয়ে আসতেন এখানে, কি করে জানবেন পরবর্তীকালে দক্ষিণেশ্বরে বউ হবেন তার মেয়ে, তো এখানে বরাবর আসতেন। আবার আমার স্বামী যিনি, তার বড় পিসিমা, তিনি ছিলেন আদ্যাপীঠ এর একজন সন্ন্যাসিনী, এবং পরবর্তীতে আমার স্বামী ডাক্তার রানা মিত্র চিকিৎসক হওয়ার পরে প্রথমের মধ্যেই আদ্যাপীঠের উনি চিকিৎসা সেবা দেন। আর আমি কিচ্ছু করি না এখানে।
আচ্ছা, মাঝখানে আমি একটা কথা বলে দিই।
হুম,
আমি আজকে আদ্যাপীঠে এসেছি কিন্তু এই সুপর্ণার মাধ্যমে, আর রানাদা এখানকার ডক্টর বলে ওদের বাড়িতে প্রথম এসেছি। ওদের বাড়ি থেকে আজ আমাকে এই সুপর্ণাই আদ্যাপীঠে নিয়ে এসেছে, তাই ওর থেকেই সমস্ত ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
এই যে এখানে এসেছেন, আমার মা ওকে এই দেখো পালিয়ে যাচ্ছে, আর দেখা হবে।
বলুন। আচ্ছা, আসবে আসবে, হ্যাঁ।
মানে একজন সত্যি সত্যি বিদুষী শব্দটা যদি কারোর সঙ্গে ভীষণভাবে প্রযুক্ত হয়, এবং বিদ্যা যে প্রকৃতপক্ষে এমন একটা আলো সৃষ্টি করে যা কোনো কাঁটা থাকে না, এরম নিষ্কণ্টক বিদ্যা, উনি কিন্তু ওর আচরণে কোথাও কোনো ছাপ থাকে না যে উনি সত্যি
বস বস বস।
উনিও এখানে অনেক দিন আছেন।
বিদুষী মানুষ। হুম, উনিও আছেন, অতি বিদুষী একজন মানুষ, কিন্তু বাচ্চাগুলোর সঙ্গে বাচ্চা হয়ে থাকেন। আর এখনও তো তাদের দেখা পাচ্ছেন না যারা এখানে ভরে, মানে এক একটা পাক্কা টেরারিস্টকে নিয়ে এসে রাখা হয়, মানে দুষ্টুমি করার জন্য।
তৈরি হয়।
হ্যাঁ, তারা আসবেন, তারা বিদ্যালয়ে আছেন এখনো।
এই বাবা, ডাকছে তো, ডাকছে তো।
দুষ্টুমি কি কিভাবে করা যায়, কত রকমের হতে পারে, তা হ্যাঁ, এই এই এইগুলোর বিষয়ে এদের গবেষণা করে এবং সেই ভয়ঙ্কর এই মায়েরা আগলে রাখেন, যত্নে রাখেন, ভালোবাসায় রাখেন, শাসনে রাখেন না, ভালোবাসা রাখেন।
কিন্তু এদেরকেও কন্ট্রোলে রাখেন এই মায়েরা। বাহ, খুব ভালো।
চেঁচামেচি মাঝে মাঝে করতে এদের আটকানো যাবে না।
সে তো করতে।
এই যে
এই যে এবার এই মায়ের একটু কথা বলি,
তোমার সন্ন্যাসিনী নামটা বলো না,
আরে আমি কি বলবো,
একটু বলো।
কি নাম বলো তো?
আমার নাম তপস্যা পুরী।
বাহ, তপস্বিনী তপস্যা নামটাই শুট করেছে।
আর আমি যে পরিচয়টা দিলাম, এই যে দেখ, এই যে সিনথেসাইজারটা দিদির বাজাতে পারেন।
হ্যাঁ, আচ্ছা।
না, বাজাতে প্র্যাকটিস হয় না, ওই আছে নামমাত্র, সারেগামা পাধানিসাতেই আটকে আছে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা কথা বলি, আমি নিজে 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 আমি শুনেছি, আমি আর আমার না একটা কথা বলো, বিশ্বাস করতে আমি না মিথ্যে কথা বলার যোগ্যতা রাখি না, সব সত্যি কথা বলছি।
না না, সে তো তুমি বল। হ্যাঁ,
আর সংস্কৃতে উনি একজন মানে কি বলবো, একটা বিশেষ বিশেষ একটা জায়গার রাখেন।
সংস্কৃতে
আচ্ছা।
আমার যে আমি বলি আতঙ্ক থেকে অঙ্ক, সেই বিষয়ে উনি অতীব উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। এবারে আর আমি কি বলবো, এবারে আমি আতঙ্কে সরে যাচ্ছি।
অতীব উচ্চশিক্ষা বেলাদি বলেছিলেন।
আপনি কতদিন আছেন এখানে?
আমি এখানে আদ্যাপীঠে আছি কুড়ি বছর, তার আগে আমি সাতানব্বই সালে বাড়ি ছেড়ে
আচ্ছা। ও, বাড়ি কোথায় ছিল?
বর্ধমান।
আচ্ছা, তারপরে এখানে চলে এসেছেন।
তারপরে ওখানে আমি গুরুদেবের আশ্রমে আসি, বাড়িতে না জানি, বাড়ি থেকে পালিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ,
এবার সেই বিষয়ে তো অনেক কাণ্ড, অনেক কিছু, কেননা একটা চব্বিশ বছরের মেয়ে বাড়ি থেকে না জানিয়ে বেরিয়ে আসা
গ্র্যাজুয়েশন ওখানে কমপ্লিট করেছে।
সেই বিশাল ব্যাপার।
মানে সেটা কেউ বুঝতে পারে না যে কী কারণে।
হ্যাঁ,
তো সেই কারণে অনেক কিছু ব্যাপার হয়।
দেখতেও তো তখন খুবই আরো সুন্দর ছিলেন, বোঝাই যাচ্ছে এখনো দুর্দান্ত
না না, সুন্দর নয়, সুন্দর নয়, কিন্তু কলেজে, কোয়েট কলেজেও পড়েছি, সব জায়গায় পড়েছি, কিন্তু ওই মানে পড়াশোনার ওপরে ফোকাসটা ছিল, ওই সমস্ত ঘোরাঘুরির ব্যাপারে ফোকাসটা ছিল না।
ছিল।
আর আমরা তো স্মার্ট ছিলাম না, সোজা কথা। আজকাল যেমন মেয়েরা বয়ফ্রেন্ড জোগাড় করতেই হবে।
তো মনে আপনার কি করে আসলো যে আমি সব বাড়ি টাড়ি আমি এখানেই চলে আসবো,
আমার গুরুদেব দিদিকে বলিয়ে দিয়েছিলেন কোথায় ফুল ফুটছে আমি জানি, তো সেখান থেকে উনি তুলেছেন, আমি জানি না।
এখন এখানেই?
এই ফাঁসার পরে আমি স্কুল তুমি প্রথম স্টার্ট করো দুখানা বাচ্চা দিয়ে, এবার দুখানা বাচ্চা পরের দিনে আমাকে ধরিয়ে দেওয়া হলো, একখানা ইংলিশ মিডিয়াম।
আজ মা মণিকুন্তলার জন্মবার্ষিকীর জন্য, কালকে ওনার জন্মবার্ষিকী উদযাপন হবে, তাই আজকে থেকে প্রস্তুতি চলছে। অন্নদা ঠাকুর যিনি আছেন আমাদের এই মূল আদ্যাপীঠের যিনি প্রতিষ্ঠাতা, ওনার স্ত্রী হচ্ছেন মণিকুন্তলা মা। ওনার দুজনের উদ্যোগেই এই আদ্যাপীঠ প্রতিষ্ঠা পেয়েছিল। এখানে যতই বালিকা বিদ্যালয়, বালিকাদের জন্য অনাথ আশ্রম, যা কিছু আছে সমস্ত এই অন্নদা ঠাকুর আর ওনার স্ত্রী মণিকুন্তলা মার জন্যই সম্ভব হয়েছে। তো কালকে ওনার জন্মদিনের জন্য এখানে খুব প্রচুর প্রস্তুতি চলছে। এখন ঠাকুরকে শাড়ি পরানো হচ্ছে, এখন এইভাবে তৈরি হচ্ছে, নিচেও সব সাজানো হচ্ছে। কালকে বিশাল উৎসব হবে এখানে, প্রোগ্রাম হবে। তো কাল তো আমি আসতে পারছি না, সেই জন্য আজকে এসেছি। আজকে এসে আমি প্রস্তুতি পর্বটাই তুলে নিলাম, সবাইকে দেখাবো বলে।
হ্যাঁ সে তো দেখি, সেই দেখ, এই
এই যে বাচ্চাদের স্কুলে আমরা রয়েছি আদ্যাপীঠের, এই দূর বালিকা, ওই যাই হোক ওরা তো পড়াশুনো করছে বালিকাশ্রমেই, তো পড়াশুনো করে।
স্কুলে না, এটা বালিকাশ্রম, পড়াশোনা করে, এটাও বউ।
আর এখন ওদের খাওয়া দাওয়ার সময় একটা করে বেল পড়ে আর তখন ওরা চলে আসে। আজকে এখন ওরা খেতে বসবে দুপুরবেলা, এখন লাঞ্চ টাইম, তো ওদের সঙ্গে আমরাও বসে পড়েছি খেতে। খাওয়া হোক। ও এখানে আমাদের খেতে দিয়েছে ভোগ, অনেক কিছু আছে আরও।
আরো অনেক আছে, পায়েস পায়েস সব কিছু,
এটা প্রথম আমাদের পাশে দিয়ে গেল আদ্যাপীঠে। দেখো আমরা তো বন্ধুরা অনেকবার এসে খেয়েছি কুপন কেটে, কিন্তু এইটা একদমই আলাদা।
এইগুলো পাবেন, সব পাবেন।
একদম ভেতরে আমরা খেতে বসেছি, একদম ভেতরে আশ্রমের মায়েরা যেখানে খায়।
পারবো না লক্ষ্মী মেয়ে, পারি না গো খেতে, পারবো না লক্ষ্মী মেয়ে, একটু তোলো, পারবো না মানা।
আমার খুবই সৌভাগ্য যে আমি এখানে এসে এদের অন্নপ্রসাদ আমি নিতে পেরেছি।
ভাত ভাত তুলে ভাত তুলে।
তাহলে আমি আজকে সারাদিন এখানে ছিলাম আদ্যাপীঠে, ভেতরে মায়েদের সঙ্গে, আশ্রমে যে মায়েরা থাকেন, বাচ্চাদের দেখেন, সমস্ত দায়িত্ব যারা নিয়েছেন তাদের সঙ্গে আজকে আমি দিনটা কাটালাম। আমার এত ভালো লেগেছে।
ইনি ব্রহ্মচারিণী কল্পনা দেবী।
এই যে আমাদের আরেকজন রয়েছেন কল্পনাদি, মাই বলা চলে সকলের মা, এরা সবাইকে দেখেন। আমরা এখানে খেলাম, খাওয়া দাওয়া করলাম, সারাদিনই থাকলাম, থেকে এখন আমি ফিরে যাচ্ছি। আপনাদেরকেও আমি শেয়ার করছি, সমস্ত কিছু শেয়ার করব যাতে আপনাদেরও ভালো লাগে। কারণ এই জায়গাটা আমার মনে হয় আপনারা কখনো দেখেননি, কারণ আমিও আদ্যাপীঠে অনেক এসেছি, কিন্তু আমি কিন্তু আগে এইখানে প্রবেশ করার অধিকারই পাইনি। এখানে ঢুকতে গেলে পারমিশন লাগে, তো আমি যার সঙ্গে এসেছি তার জন্য আমি এগুলো দেখতে পেরেছি। এই স্কুল বাচ্চাদের স্কুল রয়েছে, teachers training school, primary school, এটা ক্লাস ফাইভ অবধি।
Teachers teachers training school, primary primary.
তো এই সব দেখলাম আমরা।
পরের দিন আমরা পরের দিন আমরা বাকি অংশ দেখাবো।
এখন আমরা পরবর্তীটা যদি আমি আবার পারি আরও দেখাবো, একদিনে তো সম্ভব হলো না, তো চেষ্টা করব পরে আবার দেখাতে। তো আদ্যাপীঠে আমি মন্দিরে চলে এসেছি, কিন্তু এখন তো মন্দিরের দরজা বন্ধ, কারণ আমি তো সব ভেতরেই সারাদিন কাটিয়ে দিলাম, ওখানেই সব মায়েদের সঙ্গে গল্প করছিলাম, ভোগ খেলাম। কারণ মন্দিরটা আমি তো এমনি সময় অনেক এসেছি, অনেক সবাই এসেছে, এই মন্দির তো সবাই দেখে, তাই মন্দিরটার উপর আমি খুব একটা বেশি এবারে জোর দিইনি, কারণ সবাই দেখে। যা আমরা দেখি না ভেতরে সেটা দেখানোরই আমার ইচ্ছে ছিল, তাই জন্যে আমি মন্দিরটাতে আর আসিনি। সারাটা দিন সকাল থেকে ওখানেই কেটেছে। এখন তো আমি ফিরছি, তাই আমি ভেতরটা, মন্দির বন্ধ হয়ে গেছে, মন্দির দেখাতে পারলাম না, তাই আমি মন্দিরের বাইরেটাই দেখিয়ে দিলাম। দেখিয়ে আমি এখন ফিরবো।
ভালো না, আমি কালকে ব্যাংকে আসবো।
ফিরে এই আদ্যাপীঠের আদ্যাপীঠের প্রতিষ্ঠান থেকে কি কি করা হয়, কি কি সেবামূলক কাজ হয়, তার জন্য দেখুন একটা বোর্ড দেওয়া রয়েছে। জগজ্জননী মা, আদি মায়ের, আদ্যা মায়ের আদি মন্দির, এখান থেকেই প্রথম শুরু হয়। তারপর তো আস্তে আস্তে এই মন্দির চলে এসেছি। ফেরার পথে আবার আমি একদম ফিরছি। ফেরার সময় আমার মন্দিরটা একটু ঘুরে দেখার সময় হলো। এই যে আমাদের প্রথম যেটা আমাদের আদ্যাপীঠের আদি মন্দির, তারপর তো ধীরে ধীরে সব হয়েছে। এই সমস্তটা দেখিয়ে দিলাম আপনাদের, দেখুন সব দেখিয়ে দিলাম। ঠাকুর, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। পুরো মন্দির, এই হচ্ছে আদি মন্দির। এখন আমার ফেরার পালা, সব আদ্যাপীঠের দেখালাম। এবার আমি ফিরবো যখন এলাম সুপর্ণার বাড়ি। সুপর্ণার যার কথা বললাম, যার জন্য আমি আদ্যাপীঠ মন্দিরে গেছিলাম, ফেরার সময় তার বাড়িতে এলাম। ও একজন শিল্পী মানুষ, ভীষণ গুণী মানুষ। ও যা এত গুণ, মানে আমি যে বন্ধু হিসেবে ওকে পেয়েছি আমি খুব আপ্লুত। তো ও ভীষণ রাবীন্দ্রিক দিকটা ওর খুব ভালো, ও আবৃত্তি বলে ভালো, শ্রুতি নাটক করে ভালো, ও অ্যাঙ্কারিং করে। তো রবীন্দ্রনাথ তো অবশ্যই থাকবেই তার সাথে। তো আমারও রবীন্দ্রনাথ প্রিয়, তাই রবীন্দ্রনাথের সাথে ছবি তুললাম। এবারে আমি চলে যাচ্ছি একটু ছাতে, ওর বাড়ির ওপরে আমি নিয়ে যাব আপনাদের ভিউটা দেখাতে। খুব পুরনো আগের দিনের বাড়ি। কত বছরের পুরনো তোমাদের বাড়িটা?
আসলে বাড়িটা সাড়ে তিনশো বছরের পুরনো।
সাড়ে তিনশো বছরের পুরনো। ওদের বাড়িতে দুর্গা ঠাকুর পুজো হয়, তো দুর্গা পুজো তো ইচ্ছে আছে আসবো, এসে দেখাবো। দুর্গা পুজোর সময়ও আমি দেখাবো কিভাবে এখানে পুজো আছে। ওদের বাড়িতে এত গাছ, গাছে একদম ভর্তি, খুব সুন্দর লাগছে। এত পুরনো বাড়ি, যদিও নিচটা পুরনো, এখন ওপরটা একটু করেছে, হ্যাঁ ওপরটা করেছে, আর নিচটাতে একদম গাছে ভর্তি, বাগান সব কিছু, গাছগাছালিতে একদম ছেয়ে গেছে।
দোতলাটা পুরনো নয়।
বেশ ভালো লাগছে। তোকে বললাম চলো তোমার ছাদটা একটু দেখাই। ফুলের রাজত্বে এত গাছ, এত সুন্দর, প্রতিটা বা মানে ওদের বাড়িটা পুরো গাছে ছেয়ে গেছে, দেখতে এত ভালো লাগছে। এই জন্যই বললাম চলো একটু একটু দেখাই, ঘোরাও। এই আমার বন্ধু, দেখি দেখো, আমাকে দাও, আমি একটু দেখিয়ে দিই। আমার বান্ধবী। এখানে ঘুরে ঘুরে দেখলাম, দেখে সুপর্ণার বাড়ি থেকে এখন যাব, তাই দেখিয়ে নিচ্ছি ওর মাকে, যাকে আমি দেখতে এসেছি। উনিও আদ্যাপীঠের সঙ্গে যুক্ত ছিলেন একটা সময়, উনিও আদ্যাপীঠে অনেক কাজ করেছেন। তো একটুখানি মাকে একটু তুলবে, একটু মার ছবি তুলবো। মাকে ছুঁয়ে ছোঁয়া মানে আশীর্বাদ। উনিও আদ্যাপীঠের সঙ্গে যুক্ত ছিলেন, তাই আমি ওনার একটু প্রণাম করতে এসেছি, ওনার আশীর্বাদ নিতে এসেছি। উনি একটু অসুস্থ আছেন এখন, তাই জন্য আমি একটু মাকে একটু দেখলাম, মাকে দেখতে এলাম,
মা একটা তোলো। পায়ে লাগে মা, পায়ে লাগে মা, পায়ে লাগতো
না পা তোলো।
তাই জন্য মাকেও একটু দেখে যাওয়া হলো, মার আশীর্বাদ নিলাম। মা আমাকে মাথা ছুঁয়ে আশীর্বাদ করেছে। আর এই যে আমার সুপর্ণা বন্ধু, যার দৌলতে আমি আদ্যাপীঠ দেখতে পারলাম, যে আমাকে নিয়ে গেছে, ও না হলে আমি আদ্যাপীঠের ভেতরে যেতেই পারতাম না। প্রত্যেকবার ওই বাইরে থেকে ঘুরে মন্দির দেখে ভোগ খেয়ে চলে যাই। তো আজকে আপনারা আসলে যদি কেউ আসতে চান, ও বলছে ও ওখানে আপনাদের সবাইকে নিয়ে গিয়ে পরিচয় করিয়ে দেবে মায়েদের সাথে, ওখানকার আশ্রমের মায়েদের সাথে।
আপনারা আসুন, আপনারা আসুন।
আর সব থেকে বড় হচ্ছে ও আমাকে যেখানে নিয়ে গেছে সেইখানে তো আমি তো ও ছাড়া যেতে পারতাম না। তো সেখানে গিয়ে আমার এত ভালো লেগেছে, একটা বিশাল আমি কাজ। এছাড়া ওর অনেক গুণ, ও অ্যাঙ্কারিং করে, ও জুটের একটা ওর একটা তৈরি একটা ওর স্কুলের মতন আছে, যেখানে ও জুটের সমস্ত কিছু বানায়। দেখুন জুটের যা যাই হোক, তুমি শেখাও তো, কত
স্কুল নয়,
শেখাও আর কোথায় শেখাই
সুন্দর সুন্দর জুটের জিনিস, আমি তো সব দেখাতে পাচ্ছি না এখন। ওর হাতের কাজ অনেক ভালো, ওর হাতের গয়না গিয়ে দেখুন চুলের খোপা বানিয়েছে, কত সুন্দর।
বাবা।
ওর ভীষণ গুণ, আমি ওর ধারে কাছে নই, কিন্তু তবুও আমাকে ইউটিউবে দেখে আমাকে ওর ভালো লেগেছে, তাই ও আমাকে বন্ধু হিসেবে মেনেছে। আমি খুব মানে নিজেকে সৌভাগ্য মনে করি যে আমার ইউটিউবটা খোলার পর আমার এত ভালো ভালো বন্ধুরা জুটেছে। ভুবনেশ্বরে মাসিমণি আছে, যিনি আমাকে একদম নিজের মেয়ের মতন ভালোবাসেন। এইগুলো আমি ইউটিউব থেকে পেয়েছি, তাই মনে করি আমার সৌভাগ্য। একদিকে যখন ভগবান দুঃখ দিয়েছেন আমাকে, আর একদিকে কিন্তু সুখও দিয়েছেন, সব কিছু কেড়ে নেননি।
শুয়ে দে মনে করবো।
তাই মনে করি যে এই যে এত মানুষ, এত ভালো ভালো মানুষের সঙ্গে আমার সম্পর্ক তৈরি হয়েছে, এটা ভগবানের দেওয়া ছাড়া আর কি, এটা তো একটা আশীর্বাদ বলুন। তো এই হলো সুপর্ণার সঙ্গে আমার বন্ধুত্ব। তো এই বন্ধুত্ব যেন থাকে সব সময়। আপনারাও ভালো থাকবেন। আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি এইটা আজকে সারাদিন প্রোগ্রাম করলাম, আপনাদের তো আমি সবই শেয়ার করি। তাই তো সুপর্ণা এক মিনিট কিছু বলে দাও।
আবার আমাদের আড়িয়াদহ দক্ষিণেশ্বর সব কিছু একদমই আমাদের আড়িয়াদহ দক্ষিণেশ্বর অনেক প্রাচীন ঐতিহ্য আছে। যদি ইতিহাসের অনেক টুকরো আপনারা পাবেন, শুধু তাই না, অনেক পৌরাণিক উল্লেখ যার যথার্থ এখানে আপনারা খুঁজে পাবেন।
তাহলে আর একবার আসবো, এসে তোমাদের আড়িয়াদহ সমস্ত ছোটো ছোটো মন্দিরগুলো দেখবো।
একদম আড়িয়াদহ দক্ষিণেশ্বরের প্রাচীন ইতিহাসটা খুব সমৃদ্ধ।
হ্যাঁ, তো সেটা নিয়েও একবার আমি ভিডিও করব, ঠিক আছে? তো আজকের মতন রাখছি, টাটা, ভালো থাকবেন সবাই।
ভালো।